আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি তৈরি করে দেখাবো অক্টোপাস বেগুন ভাজা, একদমই নতুন আর দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ। তো লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, এখন আমি বেগুন দুইটা কেটে নিব। এখানে আমি একটু সামনে দিয়ে বেগুনের কেটে ফেলে দিলাম, আর বেগুন দুইটা আমি একদম অর্ধেক করে বোটা সহ কেটে নিলাম। বেগুনগুলো এখন আমি মাঝখান দিয়ে কুচি কুচি করে লম্বাভাবে কেটে নিব। এটাই হলো অক্টোপাসের মতো বেগুন ভাজা। তো খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়। তো এভাবে করে আমি ছুরির সাহায্যে কেটে নিব, আপনারা চাইলে বটির সাহায্যে কাটতে পারেন। তো দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক করে। তো আমার সবগুলো বেগুন এভাবে কাটা হয়ে গেছে, এখন ধুয়ে আমি নিয়ে আসছি। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো অল্প একটু পানি, আর দিয়ে দেবো লবণ। এখন আমি হলুদ মরিচের সমস্ত উপকরণগুলো একটু পানি দিয়ে মিক্স করে নেব। এখন আমি বেগুনের গায়ে লাগিয়ে দিব। এভাবে ভালো করে একটু বেগুনের কাটা জায়গায় ভালো করে ঢুকিয়ে দিতে হবে, তাহলে একদম পারফেক্ট গায়ে লাগবে হলুদ মরিচ মশলা সমস্ত কিছু। আর একটা আমি এভাবে করে দেখাচ্ছি। তো এভাবে আমি সবগুলা বেগুনের গায়ে হলুদ মরিচ মেখে মাত্র দুই তিন মিনিটের জন্য রেখে দিব, বেশিক্ষণ রাখবো না, তাহলে পানি বের হয়ে যাবে। তো এখানে আমি একটা প্যান বসাই দিলাম। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। একটা বেগুন ভাজতে তেল যেরকম লাগে ওরকমই দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম অক্টোপাস বেগুন। তো একদম মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, কোনোরকম যেন পুড়ে না যায়, একটু ধৈর্য সহকারে ভাজবেন। আর বেগুন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় কিন্তু বেগুন ভাজা হয়ে যায়। তো আমি এভাবে ভেজে নিব। আর বেগুন ভাজা কিন্তু সবাই পছন্দ করে। বেগুন ভাজা যদি থাকে গরম গরম ভাতের সাথে তো আর কিছুই লাগে না, খিচুড়ির সাথে একদমই খুব একটা কী বলবো সবজি বেগুন অনেক ভাল লাগে খেতে। তো আমি এখন বেগুনগুলো উল্টে দেব। তো আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। তো প্রতিদিন তো আমরা ভিন্ন রকম করে বেগুন ভাজি, এভাবে একটু ভেজে দেখবেন। তো আমি এখন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে, এখন আমি তুলে নিব একটা স্ট্যান্ডের সাহায্যে। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি তেল ঝরিয়ে। দ্বিতীয়টাও আমি তুলে নিব। তো আমি এখন এখানে আরেকটা বেগুন দিয়ে ভেজে নিব। এভাবে করে সব দেখাবো না, বুঝে নেবেন।
তো এই বেগুনটাও আমি লো হিটে ভেজে নিব। তোমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব চারটা শুকনো মরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তো আমি শুকনো মরিচগুলো একটু ভেজে নিব। তো এখানে আমি দিয়ে দিব, আমার শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজের বেরেস্তা করব, আপনারা চাইলে বেরেস্তা নাও করতে পারেন। আমার কাছে বেগুন ভাজলে পেঁয়াজের বেরেস্তা দিতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমার পেঁয়াজগুলো কিন্তু বেরেস্তা করা শেষ। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি দুই এক সেকেন্ড ভেজে নিব। তো আমার ভাজা শেষ। এখন আমি বেগুনের উপরে দিয়ে দিব। তো আমার বেগুন ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি আপনার সবার সাথে শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফিজ।